পরিবেশ উপদেষ্টা বারবার বলেছেন হাতি এখানে থাকবে, তারা বলেছেন জীববৈচিত্র্য সংরক্ষণের কথা। আপনারা বলেন মানুষ বাদ দিয়ে জীববৈচিত্র্যের কথা চিন্তা করা যায়?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেপিজেড কর্তৃপক্ষের সাথে বারংবার বসার পরে সর্বশেষ ওখানকার এমডি সাহেব আমাকে বলেছেন, ভাই আমরাও চাই হাতি অপসারণ হোক, হাতির কারণে আমাদের ব্যবসা বাণিজ্যে প্রভাব পড়ছে, একজন বিদেশিকে আঘাত করা হয়েছে, সেটার কারণে আমাদের ব্যবসায় প্রভাব পড়ছে। আমি বলছি আপনারাও যদি চান হাতি অপসারণ হোক, আমরাও যদি চাই, তাহলে তারা কারা যারা চায় না এখান থেকে হাতি অপসারণ হোক? পরিবেশ উপদেষ্টা বারবার বলেছেন হাতি এখানে থাকবে, তারা বলেছেন জীববৈচিত্র্য সংরক্ষণের কথা। আপনারা বলেন মানুষ বাদ দিয়ে জীববৈচিত্র্যের কথা চিন্তা করা যায়? আমাদের প্রধান উপাদান জীববৈচিত্র্যের প্রধান উপাদান আমরা মানুষ। আগে আমাদের বেঁচে থাকার অধিকার দেন। আমরা ঘুমাতে পারি না, আমরা আতঙ্ক নিয়ে থাকি, আমরা আমাদের ঘুমের অধিকার চাই। আমি আপনাদেরকে বলতে চাই, এই অবরোধ চলবে, গাড়ি চলবে না, চলবে না, চলবে না।
এখন যে ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে অতীতে অনেক কিছু হয়েছে, অনেক আপনারা জানেন, সবার সাথে বসছেন, অনেক কিছু হয়েছে। আমি অ্যাকচুয়ালি এলাকার নতুন, আমি কিছুই অতীতে জানতাম না। এখন এই ব্যাপার নিয়ে সকাল হইতে এ পর্যন্ত আমি সিনিয়র অফিসার যা আছে সবার সাথে কথা বলছি। একটু ওয়েট করেন, আমার কথাটা একটু শুনেন, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনেন। এখন আমি কেপিজেড কর্তৃপক্ষ, ঠিক আছে, অতীতে আমাদের ভুলভ্রান্তি অনেক কিছু আছে, ওনারা সবাই স্বীকার করছে। ওই ভুলভ্রান্তিগুলো আমরা কিভাবে মীমাংসা করতে পারি, এগুলো সবাই আমরা বসে আমাদের এখান থেকে চার পাঁচজন যারা, তারপরে।
কিছুদিন আগে সুন্দরবনের মধ্যে আকবর নামে একজন মারা গিয়ে তার কোনো প্রতিবাদ নয়। এর আগে আর বাপ আর বোন আহত হয়ে এখনো পর্যন্ত আর বোন মেডিকেলের মধ্যে কি ফান্জালরে এর কোনো প্রতিবাদ নাই কা? আর স্বামীর পূর্বাসী কি কেবিজের হাতে কি জিমিয়ে গে নাকি?
আমি এতটুকু ওয়াদা দিতে পারি আপনাদের কাছে যে এত এতগুলো মানুষের সামনে রোজা রেখে তো আর আমি বিভ্রান্তিমূলক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করবো না। এতটুকু নিশ্চিত দিতে, এতটুকু বলতে পারি যে আমি সর্বোচ্চ জায়গায় চেষ্টা করতেছি, কথা বলতেছি। আপনারা আমাদেরকে হেল্প করেন যে এই এই রুটটাকে একটু ক্লিয়ার করে দেন। আমি ওয়াদা দিলাম। আমার কথা একটু আপনারা প্লিজ শুনেন, অনুরোধ রইল আপনাদের কাছে যে আপনাদের দাবির কথা অবশ্য আমিও তো একমত, আমিও পার্সোনালি আপনাদের সাথে একমত, একমত ঘোষণা করছি, একমত আছি আপনাদের সাথেও। একটু হেল্প করেন যাতে একটু রাস্তাটা ক্লিয়ার করে দিলে যানজটটা মুক্ত থাকে। পাশাপাশি আমিও যোগাযোগ করতেছি, আপনারা একটু ধৈর্য ধরেন।